আবু_দাহদাহ রহিমাহুল্লাহ জান্নাতের গাছের বিনিময়ে দান করা বাগান হৃদয় ছুঁয়ে যাওয়া এক সাহাবীর গল্প। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে শুধু একটা গাছের বিনিময়ে তার স্বপ্নের মতো একটা সম্পূর্ণ বাগান দান করে দেয়? আজ আমরা এমনই একজন মহান সাহাবীর গল্প বলব, যার নাম আবু_দাহদাহ রহিমাহুল্লাহ। আবু_দাহদাহ ছিলেন এক দয়ালু, অনন্য হৃদয়ের মানুষ। তার ছিল মদিনার অন্যতম সুন্দর খেজুর বাগান। লোকেরা বলত, সবচেয়ে চমৎকার বাগান কার? এক বাক্যে উত্তর আসত, আবু দাহদাহর। একদিন এক ছোট্ট এতিম ছেলে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে কান্নাজড়িত কণ্ঠে বলল, হে আল্লাহর রাসূল, আমার বাবা মারা গেছেন। এখন পুরো পরিবারের দায়িত্ব আমার ওপর। আমার পশুগুলো যেন মরুভূমিতে হারিয়ে না যায়, সেজন্য আমি একটি বেড়া তৈরি করতে চাই। কিন্তু আমার প্রতিবেশীর জমির সীমানায় একটা গাছ আছে, ওটা ছাড়া আমি কিছু করতে পারি না। আমি অনেক অনুরোধ করেছি, কিন্তু সে কিছুতেই রাজি হচ্ছে না। আপনি কি আমার হয়ে কথা বলতে পারেন? নবীজি তাকে ডেকে আনলেন, সম্মানের সাথে বসালেন। বললেন, তুমি কি সদ হয়ে গাছটি দিতে পারো? লোকটি বলল, না। তাহলে কি বিক্রি করবে? সে বলল, না। আর এখন তো তুমি আমার নামে অভিযোগ করেছ, আমি কিছুতেই দেব না। নবীজি শেষবারের মতো বললেন, যদি তুমি এটা বিক্রি করো, আমি জান্নাতে একটি গাছের নিশ্চয়তা দিচ্ছি। লোকটি বলল, না। ঠিক তখনই আবু_দাহদাহ (রহঃ) চুপচাপ সবকিছু শুনে উঠলেন। তিনি দৌড়ে লোকটির কাছে গিয়ে বললেন, আমি তোমাকে আমার পুরো বাগান দেব, শুধু ওই একটি গাছের বিনিময়ে। লোকটি বিস্ময়ে বলল, তুমি কি পাগল? একটা গাছের জন্য এত বড় বাগান? আবু_দাহদাহ বললেন, হ্যাঁ, আমি জান্নাতের গাছ চাই। কে বললেন, হে আল্লাহর রাসূল, আমি গাছটি এতিম ছেলেটিকে দান করলাম, আমি কি এখনও জান্নাতে সেই গাছ পাব? নবীজি বললেন, তোমার গাছটি জান্নাতে এমন ফলবতী, এমন সমৃদ্ধ, তুমি কল্পনাও করতে পারো না। এই হল আমাদের শিক্ষা। এতিমের দুঃখে সাড়া দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, এটাই তো আমাদের নবীর শিক্ষা। আল্লাহ কুরআনে বলেন, তিনি কি তোমাকে এতিম পেয়ে আশ্রয় দেননি? সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, যখনই এতিম বা অসহায় কারো পাশে দাঁড়ানোর সুযোগ আসে, তখন দেরি করো না। আবু_দাহদাহ রহিমাহুল্লাহ এর মতো হৃদয়বান হতে পারি না আমরা? এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর ইসলামিক আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।